ধন্যবাদ। আমার দোকান দুর্বৃত্তকারীরা হামলা করার পর আমি খুব ক্ষতিগ্রস্ত হয়েছি। এর কারণে আমার পাশে দাঁড়ানোর জন্য মাননীয় সাবেক এমপি গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, উনি প্রতিনিধি পাঠিয়েছেন।
গত 5ই আগস্ট দুর্বৃত্ত কর্তৃক ভাঙচুর ও আগুন লাগানো রাউজানের স্বনামধন্য আপন বাড়ী রেস্তোরাঁ পরিদর্শনে আসলেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির একটি প্রতিনিধি দল। এসব হামলার তীব্র নিন্দা জানিয়ে পাশে দাঁড়িয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও রাউজানের সাবেক সাংসদ আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী।
এখানকার এই আমার টিপু আঙ্কেল এসছে, তারপর সাবেক চেয়ারম্যান এই আজম আঙ্কেল এসছে, সাবেক কাউন্সিলর, তারপর এই মোজাম্মেল আঙ্কেল উত্তর জেলা যুবদলের সহসভাপতি এসছেন। ওনারা এসে আমার এই নাজিম ভাই এসে, রাউজান উপজেলা নিজাম ভাই এসছে, মঞ্জু এবং উপজেলা বিএনপি সেক্রেটারি ফিরোজ আঙ্কেল এসছে। ওরা এসে আমার দোকানটা সুন্দর করে পরিদর্শন করেছে। এরপর দোকান খুলে দিতে বলছে এবং মঞ্জু ভাই যুবদলের সভাপতি 6 নম্বর ওয়ার্ডের, ও এসে কি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা এবং আশ্বস্ত করেছে, সমস্ত যা কিছু লাগে আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আশ্বস্ত করেছেন। এবং সুন্দরভাবে আবার নতুন করে ব্যবসা করার জন্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আমাদেরকে বলেছেন, যত সহযোগিতা লাগে আমরা করব, হ্যাঁ, আপনারা ব্যবসা চালু করেন। ধন্যবাদ জানাচ্ছি আমি আবারও আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, আমি ব্যবসায়ী সমিতির সেক্রেটারি, আমার পক্ষ থেকে এবং আমার ব্যবসায়ীদের পক্ষ থেকে, আপন বাড়ির পক্ষ থেকে আমি ওনাদের আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার পরে আমার পরিবারের পক্ষ থেকে আমি চিরকৃতজ্ঞ ওনার কাছে। ধন্যবাদ।
যারা আপনাদের শুভাকাঙ্ক্ষী ছিল বা যারা আপনাদের ক্রেতা ছিল, যারা নিয়মিত এখানে খাবার খাইতো, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, কখন থেকে আপনার এটা
হ্যাঁ, আমরা যথেষ্ট আন্তরিকতা পেয়েছি। আমাদের দোকান ভাঙার পর দুর্বৃত্তকারীরা যখন হামলা করছে, কে বা কারা এখানে সন্ধ্যার সময় এসে দুর্বৃত্তকারীরা হামলা করার পর সবাই সহযোগিতা করেছে, এসেছে এবং এসে সবাই বাধা দিয়েছে। তারপরও কি টোকাই মোকাই এরা এসে লুটপাট করছে, কেউ আটকাইতে পারে নাই। এবং আমাদের ক্রেতা যারা ছিল, আমাদের ক্রেতারা যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে, বিভিন্ন ফেসবুক, মেসেঞ্জার আমাদেরকে নক করেছে, আপনারা দোকান খোলেন, আপনাদের সাথে আমরা আছি, এটা বলেছে। হ্যাঁ, ধন্যবাদ। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ক্রেতাবৃন্দকে এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সাবেক এমপি মহোদয় আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আমাকে সর্বত্র সর্ব কিছু সহযোগিতা করার জন্য। আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। পুনরায় আশা করছি আমরা আগামী এক মাসের মধ্যে আমরা দোকান রেডি করতে পারবো, সবাই আমাদেরকে যদি সহযোগিতা করে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা রেডি করব এবং আবার আগের মতো সবাইকে আমরা সেবা দিব এবং কি সবার সাথে থাকবো, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, এই কামনা করছি আমরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এতে তারা বলেন, রাউজানের কোনো দুর্বৃত্ত এরকম কাজ ভবিষ্যতে করলে উপযুক্ত শাস্তির আওতায় আনা হবে। আপন বাড়ি রেস্তোরাঁর স্বত্বাধিকারীদের সহ সকল ব্যবসায়ীদের সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করার জন্য শুভকামনা জানান।